অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পুত্র ডিজিটাল ডাকাত জয়ের রিজার্ভ পাচারে গোপন তথ্য ফাঁস করল সাংবাদিক ইলিয়াস।
বর্তমান সরকার ২০০৯ সালে ক্ষমতায় এসেই লুটপাটের ভয়ঙ্কর এক অধ্যায় শুরু করেছিল। শেখ হাসিনাও তার দুর্নীতিবাজ পুত্র সজীব ওয়াজেদ জয় এমন এক মেশিন উদ্ভাবন করেছিল যে এই মেশিনের মাধ্যমে কোনো কিছু কেনাকাটা না করেও হাজার হাজার কোটি টাকা লুটপাট করা যায়। এই মুহূর্তে দেশের অর্থনৈতিক যে সংকট চলছে তার মূল কারণ কুইক রেন্টাল নামক ডিজিটাল সেই মেশিন।
এবং সর্বশেষ জানাবো, শীঘ্রই ক্ষমতা হারাচ্ছে প্রধানমন্ত্রী। 7 জানুয়ারি নির্বাচন কারচুপি প্রমাণিত হওয়ায় নিষেধাজ্ঞা সহ একাধিক পদক্ষেপ নিচ্ছে আমেরিকা। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। সাংবাদিক ইলিয়াস বলেন, বর্তমান সরকার 2009 সালে ক্ষমতায় এসে লুটপাটের ভয়ঙ্কর এক অধ্যায় শুরু করেছিল। শেখ হাসিনা ও তার দুর্নীতিবাজ পুত্র সজীব ওয়াজেদ জয় এমন এক মেশিন উদ্ভাবন করেছিল, যেই মেশিনের মাধ্যমে কোনো কিছু কেনাকাটা না করেও হাজার হাজার কোটি টাকা লুটপাট করা যায়। এই মুহূর্তে দেশের অর্থনীতিতে যে সংকট চলছে তার মূল কারণ কুইক রেন্টাল নামক ডিজিটাল সে মেশিন। 2022 সালের 20 জুলাই ডয়চে ভেলের সংবাদ অনুযায়ী কেরানীগঞ্জে পানকয়ের এপিআর এনার্জি বিদ্যুৎ কেন্দ্রটির ক্ষমতা 300 মেগাওয়াট। এই কেন্দ্রটির প্রতি ইউনিট বিদ্যুৎ উৎপাদনে ব্যয় পড়ে 1578 টাকা, যা দেশের ইতিহাসের সর্বোচ্চ রেকর্ড। 200 মেগাওয়াট ক্ষমতায় সিরাজগঞ্জের প্যারামাউন্ট বিটাক এনার্জি লিমিটেডে উৎপাদিত বিদ্যুতের প্রতি ইউনিটের দাম পড়ছে 180 টাকা। এভাবে প্রতিটি কেন্দ্র থেকে সরকার নিজেদের ইচ্ছে মতো দাম ধরে বিদ্যুৎ কিনছে। ইলিয়াস আরও বলেন, যে কেন্দ্রের মালিক সরকারের যতটা কাছের লোক, সেই কেন্দ্র থেকে তত বেশি দামে বিদ্যুৎ কিনছে হাসিনার ডিজিটাল সরকার। এখন প্রশ্ন হচ্ছে, বেশি দামে বিদ্যুৎ কিনে সরকারের লাভ কি? এইসব বিদ্যুৎ কেন্দ্রগুলো থেকে বিদ্যুৎ কেনার নিয়ম শুনলেই আপনি বুঝতে পারবেন সরকার কেন বেশি দামে বিদ্যুৎ কিনছে। সরকার যেসব প্রতিষ্ঠানকে এসব ভাড়াভিত্তিক বিদ্যুৎ উৎপাদনগুলোর তৈরির অনুমোদন দিয়েছে, তারা সকলেই সরকারের বাছাই করা লোক। আশ্চর্যের বিষয় হলো, এইসব কেনাকাটায় কোনো ধরনের সরকারি টেন্ডারের ব্যবস্থা রাখা হয়নি। সরকারের পছন্দের লোকদের কাজ হলো শুধুমাত্র একটি ধারাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের মালিক হওয়া, তারপর বসে বসে টাকা গোনা ছাড়া আর কোনো দায়িত্ব নেই। এইসব কেন্দ্রগুলো যখন কাঁচামালও কেনা কিংবা জ্বালানি যোগানের দায়িত্ব সরকারের। শুধু তাই না, এসব প্রকল্প নিয়ে যে কেউ কোনো ধরনের অভিযোগ করতে না পারে তার জন্য সরকার একটি ইনডেমনিটি বা দায়মুক্তির আইন পাশ করেন। পৃথিবীর ইতিহাসে উন্নয়ন প্রকল্পের জন্য এই ধরনের দায়মুক্তির আইন এটাই প্রথম। এর কারণ ছিল সরকার জানত এখানে লুটপাট হবে এবং এই লুটপাটের বিরুদ্ধে যেন কোনো কথা বলতে না পারে, সে কারণে তারা প্রকল্প শুরুর আগে আইনটি পাশ করে দিয়েছিল 2010 সালে। সাংবাদিক ইলিয়াস বলেন, এইসব কেন্দ্রগুলোর মধ্যে সবচেয়ে বেশি সুযোগ সুবিধা দেওয়া হয়েছে সাবেক মন্ত্রী ফারুক খানের ভাই আজিজ খানের সামিট গ্রুপকে, কারণ আজিজ খানের মেয়ে সজীব ওয়াজেদ জয়ের বেড পার্টনার। এছাড়াও শেখ হাসিনার ক্যাশিয়ার সালমান এফ রহমান ও রেহানার ক্যাশিয়ার হিসেবে পরিচিত এস আলম সহ চিহ্নিত কিছু শেখ পরিবারের আস্থাভাজন ব্যবসায়ী বিগত 15 বছরে দেশের রিজার্ভ ফাঁকা করে দিয়েছে। শেখ হাসিনা যখন যাকে খুশি হয়েছে তাকে একটি বিদ্যুৎ পাওয়ার প্ল্যান্ট ধরিয়ে দিয়েছে।
কুইক রেন্টালের নামে সুবিধা দেওয়ার তালিকায় ভারতও রয়েছে। ডয়চে ভেলের খবরে বলা হয়েছে, ভারতের আদানি গ্রুপ এখনও বিদ্যুৎ উৎপাদনে যায়নি, অথচ 2017 সালে পিডিবি তাদের কাছ থেকে বিদ্যুৎ উৎপাদনের চুক্তি করে। ওই চুক্তির জেরে এ পর্যন্ত বাংলাদেশের কাছে ভারতীয় কোম্পানিটি হাতিয়ে নিয়েছে 1219 কোটি টাকা। ঠিক অন্য বিদ্যুৎ কেন্দ্রগুলোর ক্ষেত্রেও একই ধরনের অনিয়ম করা হয়েছে। এমনকি যেসব বিদ্যুৎ কেন্দ্রগুলো এখনও পর্যন্ত এক ইউনিট বিদ্যুৎ সরকারকে দেয়নি, তাদেরকেও ধারণ ক্ষমতার পুরোটাই ভর্তুকি দিয়ে যাচ্ছে অবৈধ সরকার। এখানে শেষ নয়, প্রয়োজনের তুলনায় অনেক বেশি বিদ্যুৎ কেন্দ্রের অনুমোদন দেওয়া হয়েছে। এই কারণে অনেক কেন্দ্র থেকে বিদ্যুৎ না নিয়েও ক্যাপাসিটি চার্জের নামে হাজার হাজার কোটি টাকা ভর্তুকির নামে লুটপাট করা হচ্ছে। 3 বছরে হওয়া 54,000 কোটি টাকার শিরোনামের ওই খবরে আরও বলা হয়েছে, গত বছরের জুলাই থেকে চলতি বছরের মার্চ পর্যন্ত সরকারি বেসরকারি মিলিয়ে মোট 90টি বিদ্যুৎ কেন্দ্রকে 16,785 কোটি টাকা ভাড়া দেওয়া হয়েছে। প্রতি মাসে গড়ে দেওয়া হয়েছে 1,685 কোটি টাকা। এর আগে 2020 থেকে 21 অর্থ বছরে 18,977 কোটি টাকা এবং 2021 থেকে 2022 অর্থ বছরে 18,123 কোটি টাকা দেওয়া হয়েছে। 3 বছরে মোট ভাড়া বাবদ দেওয়া হয়েছে 53,885 কোটি টাকা। সব মিলিয়ে দিয়ে বিদ্যুৎ কেন্দ্রগুলোকে মোট ক্যাপাসিটি চার্জ দেওয়া হয় 21,396 মেগাওয়াট বিদ্যুতের সমপরিমাণ মূল্য। কিন্তু গত এপ্রিলে কেন্দ্রগুলো সর্বোচ্চ উৎপাদন করতে পেরেছে 14,784 মেগাওয়াট বিদ্যুৎ, অর্থাৎ 3 ভাগের 1 ভাগ কেন্দ্রকে বসিয়ে রেখেই ভাড়া দিচ্ছে সরকার। যে কারণে সব পাড়াভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রগুলো বন্ধের দাবি উঠেছে। ক্যাপাসিটি চার্জের নামে এত ভর্তুকি দেওয়ার পরও শেখ হাসিনা আরও 5 বছরের জন্য কুইক রেন্টালের মেয়াদ বাড়ানোর সুপারিশ করেছে। সরকারের সিদ্ধান্তের বিরোধিতা করে ক্যাব সহ অনেকে বিবৃতি দিয়েছিলেন, কিন্তু হাসিনা কারো কথা শোনেনি, কারণ কুইক রেন্টাল তার টাকা পাচারের সবচেয়ে সুবিধাজনক মাধ্যম। সরকার জেনে শুনে এসব লুটপাট করেছিল, যে কারণে পরবর্তী কোনো সরকার আসলে যেন হাসিনার দুর্নীতি বিচার করতে না পারে, সে কারণে তিনি 2010 সালে ইন্ডেমনিটি বা দায়মুক্তির আইনটি পাশ করেছিল, যা পৃথিবীর ইতিহাসে বিরল। ভয়ঙ্কর আইনটি প্রথমে 2 বছরের জন্য বলা হলো, সেটি পরে আবার 5 বছরের জন্য বাড়ানো হয়েছে। এভাবে অবৈধ আইন পাশ করে চলতে থাকে নজিরবিহীন লুটপাট। শুধুমাত্র গেল 5 বছরে সরকার বিভিন্ন বিদ্যুৎ কেন্দ্রগুলো থেকে বিদ্যুৎ না কিনেও ভর্তুকি দিয়েছে 31,000 কোটি টাকা। শুধু তাই নয়, এইসব বিদ্যুৎ কেন্দ্রগুলোকে বসিয়ে রেখে ভাড়া দিয়ে ক্ষান্ত হয়নি শেখ হাসিনার সরকার। নিয়মিত বিদ্যুৎ কেন্দ্রগুলোর বাইরেও নতুন নতুন বিদ্যুৎ কেন্দ্র উদ্বোধন করে লুটপাটের নতুন নতুন রাস্তা তৈরি করতে থাকা দুর্নীতিবাজ শেখ হাসিনা ও তার পরিবার। মহালুটপাটের সব টাকা বিদেশে পাচারের উদ্দেশ্যে পাওয়ার প্ল্যান্টগুলোর মালিকদের পাওনা পরিশোধের নিয়মও করা হয় ডলারের মাধ্যমে, যাতে সহজে তা বিদেশে পাচার করা যায়। আর এইভাবে শেখ হাসিনা ও তার পরিবারের লোকজন এখন বিলিয়ন বিলিয়ন ডলারের মালিক। শেখ হাসিনা ও তার পরিবারের বিদেশের সম্পত্তির পরিমাণ কত তা সুনির্দিষ্টভাবে বলা না গেলেও শুধুমাত্র সজীব ওয়াজেদ জয়ের বান্ধবীর বাবাকে দেখলে কিছুটা অনুমান করা যায়।
জয়ের ভাড়াভিত্তিক বান্ধবীর বাবা আজিজ খান এখন কুইক রেন্টালের টাকায় সিঙ্গাপুরের 10 জন ধনীর মধ্যে একজন। এভাবে শেখ হাসিনা ও তার আশেপাশের লোকজন দেশের টাকা বিদেশে পাচার করে দেশের রিজার্ভ ফাঁকা করে দিয়েছে। যে কারণে শেখ হাসিনা এখন ক্ষমতা ছেড়ে দিলেও তারপরে দেশ পরিচালনার দায়িত্ব যারাই নেবে তাদেরকে ব্যাপক বেকায়দায় পড়তে হবে। সব মিলিয়ে খোরাক অন্ধকারের দিকে বাংলাদেশের ভবিষ্যৎ। তবে তারপরও যত দ্রুত সম্ভব এই লুটপাটকারী সরকারের হাত থেকে রেহাই পাওয়া যাবে বাংলাদেশের মানুষের জন্য ততটাই মঙ্গল। pinaki bhattacharya বলেন, 7 জানুয়ারি ইন্তেকাল কমিশনের স্বামী আর ডামি নির্বাচন হয়েছে। ভোট কেমন হয়েছে সেটা বোঝার জন্য আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের সাংবাদিক খালেদ মঈনুদ্দিন বলেছেন, 2 থেকে 3% ভোট পড়েছে। আমাদের সবার ধারণা ছিল হাসিনা 10% ভোটার নিতে পারবে, কিন্তু পারেনি। মাত্র 2 থেকে 3% ভোটার নিতে পেরেছে। এটা ভোটার নেওয়া, কিন্তু ভোট কেন্দ্রের মার্কায় ভোট দেয় না। তাই হাসিনাও 2-3%-এর বেশি নিতে পারেনি। 1970 সালের নির্বাচনে আওয়ামী লীগ 70% ভোট পেয়েছিল। বাংলাদেশে হাসিনা 30 থেকে 40% ভোট পেত, কিন্তু এখন 2 থেকে 3% ভোটার ভোট কেন্দ্রে নিয়ে যেতে পারে না। তার মানে 97% মানুষ আওয়ামী লীগ বিরোধী নির্বাচনে এটা আমাদের জয়। pinaki বলেন, 7 জানুয়ারি নির্বাচন কেন্দ্রে ভোট কাউন্ট হয়েছে কিভাবে সেটা আসেন দেখি। শেখ হাসিনা নির্বাচনী আসন গোপালগঞ্জ 3, এই আসনে একটি কেন্দ্র পশ্চিম মুন্সিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে মোট ভোটারের সংখ্যা 3323 জন, আর রেজাল্টে ভোট পেয়েছে 3332 জন। ভোটার সংখ্যা থেকেও 9 ভোট বেশি পেয়েছে। হাসিনাকে ভালোবেসে কব্বর থেকে উঠে এসে তারা ভোট দিয়ে গেছে মনে হয়। 1973 সালে নির্বাচনে গাজী গোলাম মোস্তফা ঢাকা 10 আসনে ভোটার ছিল 1,62,000, তার মধ্যে 1,10,000 ভোট পেয়েছিল। আর শেখ মুজিব দাঁড়িয়েছিল ঢাকা 15 আসনে ভোট পেয়েছিল 1,05,000। মুজিবের লাস্টপেন্সার গোলাম মোস্তফা পেয়েছে 1,10,000 আর মুজিব পেয়েছে 1,05,000। মুজিবের থেকে গোলাম মোস্তফা বেশি ভোট পেয়ে গেছে, দেখতে কেমন দেখায়, তাই মুজিবের ভোট বাড়িয়ে 1,14,000 করা হয়। ওই আসনে মোট ভোটারের সংখ্যা ছিল 1,38,000। ভোট ডাকাতিতে মুজিবের থেকে হাসিনা ছাপিয়ে গেছে। pinaki bhattacharya বলেন, এখন আমাদের করণীয় কি? আমরা আগেই ধরে নিয়েছিলাম আওয়ামী লীগ সাপোর্টাররা 10%, কিন্তু এখন দেখলাম এটা 2 থেকে 3%। ভোট বর্জনের ডাক দিচ্ছিলাম আমরা, তার মানে পাবলিক আমাদের ডাক শুনেছে, পাবলিক আমাদের পেছনে আছে। আওয়ামী লীগ শত চেষ্টা করেছে কেন্দ্রে ভোটার আনার জন্য, কিন্তু পারেনি। 1971-এ পাকিস্তান বাহিনী পরাজয়ের আগের মুহূর্তের মতো। হাসিনাকে যাওয়াই লাগবে, আমেরিকার স্যাংশন দিক আর না দিক। যে 97% জনতা যারা নীরব প্রতিবাদ জানিয়েছে, আমাদের কর্মসূচিতে সমর্থন জানিয়েছে, হাসিনার ফ্যাসিস্ট শাসনের বিরুদ্ধে তাদের ভগ্নাংশকে মাঠে নামাতে পারলেই আমাদের বিজয়। আমাদের মায়েদের আমরাই ডাকাতের হাত থেকে রক্ষা করব, আমাদের নিজেদের শক্তিতে, আমাদের নিজেদের হিম্মতে। আন্তর্জাতিক শক্তির সাহায্য যদি পায় মোস্ট welcome, না পাইলেও ক্ষতি নেই। Hasina, your days are numbered. বাংলার মাটিতে হাসিনার বিচার হবে বেশি দূরে না, সেই দিন, সেই দিনের জন্য তুমি তৈরি হও। pinaki bhattacharya বলেন, কাঠারানী হাসিনার মতোই দুর্বৃত্ত শাসক ছিল একসময় পানামার রাষ্ট্রপ্রধান, তার নাম ছিল নরিয়েগা।
2008 সালে আমেরিকার সহায়তা হাসিনা ক্ষমতা এসেছিল, তেমনি নরিয়েগাও আমেরিকার প্রত্যক্ষ সমর্থনে পানামার শাসনভার গ্রহণ করেছিল। ক্ষমতা আসার পর থেকে হাসিনা যেভাবে গণতন্ত্র হত্যা, গুম, খুন, ব্যাপক দুর্নীতিতে জড়িয়ে পড়ে, তেমনি নরিয়েগাও ধীরে ধীরে বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িয়ে পড়ে। এক পর্যায়ে তার এই সমস্ত কর্মকাণ্ড আমেরিকার কাছে অসহ্য হয়ে পড়ে। 1988 সালে আমেরিকার আদালতে তাকে বিভিন্ন অপরাধে অভিযুক্ত করে। নরিয়েগা তখন হাসিনার মতো আমেরিকার বিরোধিতা করতে শুরু করে। তখন পানামায় যে মার্কিন সেনাবাহিনীর সদস্য ছিল এবং তাদের পরিবার ছিল, তাদের উপর বিভিন্ন হয়রানিমূলক কাজ করতে শুরু করে নরিয়েগা। নরিয়েগা তখন প্রকাশ্যে বলে বেড়ায় সে আমেরিকাকে পরোয়া করে না। যেমন হাসিনা এখন বলে বেড়াচ্ছে মার্কিন স্যাংশন খেলে আমাদের কিছুই হবে না। pinaki bhattacharya বলেন, 1989 সালের মে মাসে পানামা নির্বাচন ভণ্ডুল করে দেয়। একই রকমভাবে হাসিনা যেভাবে নির্বাচন ভণ্ডুল করে দিয়েছে এবং বিরোধী দলের নেতাকর্মীদের ওপর লেলিয়ে দেয় তার বাহিনীদের। নরিয়েগা যা যা করছে হাসিনাও তাই তাই করছে। কিন্তু এক পর্যায়ে আমেরিকার ধৈর্যের বাঁধ ভেঙে যায়। নরিয়েগা পানামা নির্বাচন ভণ্ডুল করার কিছুকাল পরে ওয়াশিংটন সিদ্ধান্ত নেয় নরিয়েগাকে জীবন্ত আটক করার। পরবর্তীতে নরিয়েগাকে আটক করে এবং বাকি জীবন কাটাতে হয় আমেরিকা ও ফ্রান্সের কারাগারে এবং ফ্রান্সে বন্দী হিসেবে মৃত্যুবরণ করে নরিয়েগা। pinaki bhattacharya বলেন, নরিয়েগার পরিণতির কথা উল্লেখ করলাম এই কারণে যে এর সাথে হাসিনার কর্মকাণ্ডের অনেক মিল আছে। এরা দুজনেই আমেরিকার সাহায্যে ক্ষমতা গিয়েছে, দুজনে গণতন্ত্র হত্যা করেছে এবং নির্বাচন ভণ্ডুল করেছে। আমেরিকা হাসিনা সরকারের সাথে ডিসএঙ্গেজমেন্ট পর্বে চলে গেছে, অর্থাৎ নিত্যদিনের যে সম্পর্ক সেটা ভেঙে গেছে। এরপর আসছে অ্যাকশন পর্ব, যার আলামত ধীরে ধীরে পরিষ্কার হচ্ছে।